আশিক বিশ্বাস নামে একজন গাড়ি ভাড়া নেবেন, তো ঠিক আছে, দম্পতি গাড়ি ভাড়া দিয়েছেন। কদিন পর আর খোঁজ পাওয়া যাচ্ছে না। শেষমেশ খোঁজ মিলল, জানা গেল আশিক বিশ্বাস গাড়ি ভাড়া নিয়ে পরে ওই গাড়ি নিজের নামে করে নিয়েছে। কিভাবে সম্ভব? একার পক্ষে তো সম্ভব না। তাহলে কোনো নেটওয়ার্ক কাজ করছে? এই নেটওয়ার্কে কারা কারা যুক্ত থাকে? আরটিওর কেউ থাকতে পারে? সরাসরি সুবীর রয়েছেন আমার সঙ্গে, কথা বলবো। সুবীর, প্রথমত ঘটনাটা একটু বিস্তারিত জানতে চাইবো। আশিক বিশ্বাস কে, কি তার পরিচিতি, গাড়ি ভাড়া নিয়েছিলেন, যাদের থেকে নিয়েছিলেন তারাই বা কি বলছেন?
দেখো, সোদপুর নাটাগড় এলাকাতে এই যে সহেলি বোস, তার থেকে এই যে গাড়ি ভাড়া নিত এই আশিক বিশ্বাস, এবং বহুবার এইভাবে গাড়ি ভাড়া নিয়েছিল। এবং তারপরে গত এক মাস আগে যখন গাড়ি ভাড়া নেয়, নেওয়ার পরে প্রায় 5 দিন কেটে যাওয়ার পরেও কিন্তু সেই গাড়ি যখন তার বাড়িতে দিতে না আসে আশিক, তখনই কিন্তু সন্দেহ হয় গাড়ির মালিকের, এবং তখনই কিন্তু তারা যে জিপিএস লোকেশন ট্র্যাক করে, সেই জিপিএস লোকেশন ট্র্যাক করে দেখতে পায় যে তাদের গাড়ি রয়েছে দক্ষিণ 24 পরগনার শাসন থানায়। তখন তারা শাসন থানায় যায়, গিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করে। পুলিশের থেকে তারা জানতে পারে যে এই যে আশিক বিশ্বাস, তাদের যে গাড়ি, সেটা কিন্তু তারা নদিয়ার কৃষ্ণনগরে যে আরটিও, সেই আরটিওতে নিয়ে গিয়ে সেখানকার যারা ভেতরকার যারা আধিকারিক রয়েছেন আরটিও দপ্তরের, তাদেরকে কিন্তু টাকা পয়সা খাইয়ে সেই জায়গা থেকে এই সহেলি বোসের গাড়ি আশিক বিশ্বাস তার নিজের নামে করে নিয়েছে। এবং আশিক বিশ্বাস তার নিজের নামে করার পর সেই গাড়ি কিন্তু বিভিন্ন জায়গায় সে ভাড়া খাটাতো, এমনটাই অভিযোগ। এবং সেই জায়গা থেকে কিন্তু শাসন থানায় সেই গাড়ি সেই পুলিশ আটক করে, এবং আটক করে কিন্তু ইতিমধ্যে শাসন থানায় সেই গাড়ি রেখে দিয়েছে। এই যে আশিক বিশ্বাসের সঙ্গে আন্তঃরাজ্য যে গাড়ি পাচার চক্রের যে একটা যোগাযোগ রয়েছে, সেটা কিন্তু একটা পরিষ্কার। এবং সেই জায়গা থেকে শাসন থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই অভিযোগের কপি ইতিমধ্যে ঘোলা থানায় এসে পৌঁছেছে, কারণ ঘোলা থানার অন্তর্গত এই সহেলি বোস গাড়ির মালিকের বাড়ি। এবং ইতিমধ্যেই এই যে আন্তঃরাজ্য গাড়ি পাচার চক্রের যে পান্ডা আশিস বিশ্বাস, তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে শাসন থানা এবং ঘোলা থানার পুলিশ।
আচ্ছা, প্রথমে একটু শুনে নেওয়া যাক এই যে গাড়ির আসল মালিক যিনি, তিনি কি অভিযোগ করছেন।
এবং
তো আমরা ওনাকে 17 জুলাই গাড়িটা দিই।
হুম।
গাড়িটা দেওয়ার পরে 27শে জুলাই ওনার গাড়িটা রিটার্ন করার পর এবার যখন আমরা চাই গাড়িটা, সে আরও কয়েকটা দিন সময় চায়, কিন্তু আমাদের ডাউট হয়, আমরা জিপিএস ট্র্যাক করে দেখি গাড়িটা কলকাতার কোথাও আশেপাশে রয়েছে।
হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা সেখানে ট্র্যাক করে গিয়ে দেখি যে গাড়িটা একটা স্পিনির ওয়ার্কশপে রয়েছে।
হুম।
স্পিনির ওয়ার্কশপে পরে আমরা জানতে পারি যে গাড়িটা ওখানে ওরা বিক্রি করে দিয়েছে। পুলিশ অফিসার গিয়ে গাড়িটা উদ্ধার করে।
হুম।
তারপর আমরা ডিটেলস দেখতে পাই যে উনি 23 তারিখে নিজের নামে কৃষ্ণনগর আরটিওতে নিজের নামে নাম ট্রান্সফার করে নিয়েছে, নিজের নামে।
হুম। হুম। নিজের নামে? এটা কী করে হলো আপনার নামের গাড়ি আরটিওতে?
হ্যাঁ, সেটা তো আমাদেরও মানে একটা প্রশ্ন।
এটা কি আরটিওর গাফিলতি?
পুলিশ অবশ্যই আরটিওর গাফিলতি, আমার তো কারচুপি করেছে।
কারচুপি করেছে আরটিও।
আমার ধারণা আরটিওর লোকেরা জড়িত রয়েছে।